Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার সুস্বাগতম। কেপি constable PRELI পরীক্ষার জন্য কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করলে ইউনেস্কো। ইউনেস্কোর সদর দপ্তর জানো আছে কোথায়? প্যারিসে। অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন যেগুলো রয়েছে তাদের যে বিভিন্ন শাখা রয়েছে, কোথায় কবে প্রতিষ্ঠা হয়েছিল বা হচ্ছে তাদের সদর দপ্তর কোথায় আছে সেগুলো একটু দেখে নেবে। যাদবপুরে র্যাগিং এর বলি হয়েছেন যার নাম হচ্ছে স্বপ্নদীপ কুণ্ডু, নদিয়ার বগুড়া জেলায় তার বাড়ি ছিল। 2023 সালে 74তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। এই 2023 সালে 74তম প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি কে ছিলেন? নিউ দিল্লিতে এসেছিলেন কে? মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতেহ আল সিসি। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো থাকে যে প্রজাতন্ত্র দিবসে বিশেষ করে প্রধান অতিথি হিসেবে কে থাকেন প্রতি বছর। তো এবারে 2023 সালের জন্য ছিলেন মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতেহ আল সিসি। প্রজাতন্ত্র দিবসে সেরা ট্যাবলোর স্বীকৃতি পেয়েছে উত্তরাখণ্ডের মানস। উত্তরাখণ্ডের মানস। ভারতের অ্যাপেল কোম্পানি তার নিজস্ব বিপণন কেন্দ্র খুলল মুম্বাইতে। অ্যাপেল কোম্পানির সিইও কে? অ্যাপেল কোম্পানির সিইও হচ্ছে টিম কুক। এটা টিম কুক হবে। কর্ণাটকের শ্রী সিদ্ধরুদ্ধ স্বামীজি স্টেশন, সিদ্ধরুদ্ধ স্বামীজি স্টেশন বর্তমানে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, বর্তমানে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। অর্থাৎ হুবলির সিদ্ধরুদ্ধ স্বামীজি রেল স্টেশন কর্ণাটকের, এটা হচ্ছে ভালো করে ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটা, যে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। ভারতের প্রথম স্বদেশজাত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট গুজরাটের Kakrapar atomic power project Tapti নদীর তীরে অবস্থিত। ভারতের প্রথম স্বদেশজাত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটা গুজরাটের কাকরাপাড়াতে অবস্থিত, অ্যাটমিক মানে গুজরাটের কাকরাপাড়া অ্যাটমিক পাওয়ার প্রজেক্ট, এটা হচ্ছে তাপ্তি নদীর তীরে অবস্থিত, তাপ্তি নদীর তীরে অবস্থিত। 2023 সালে রেলওয়ে বিকাশ নিগম লিমিটেড নবরত্ন তকমা পেয়েছে, নবরত্ন তকমা পেয়েছে। নাগাল্যান্ডের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলে মুখ্যমন্ত্রী নির্বাচিত কে হয়েছেন? NDPP Neiphiu Rio, NDPP Neiphiu Rio. উড়িষ্যার বালাসোরের কাছে বাহানাগা বাজার স্টেশনের কাছে করমণ্ডল এক্সপ্রেস বেঙ্গালুরু থেকে হাওড়া যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে। রাজা পর্ব কৃষি উৎসব অনুষ্ঠিত হলো উড়িষ্যায়। রাজা পর্ব কৃষি উৎসব অনুষ্ঠিত হয়েছে উড়িষ্যায়। ক্ষীর ভবানী মেলা অনুষ্ঠিত হলো জম্মু কাশ্মীরে। ভীষণ ইম্পর্টেন্ট, ক্ষীর ভবানী মেলা সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে জম্মু কাশ্মীরে।
জাতীয় জল দিবস পুরস্কার 2022 ভূষিত হয়েছেন চণ্ডীগড়কে দেওয়া হয়েছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা চালু হয়েছে কলকাতায়। আন্ডার ওয়াটার জলের তলায় মেট্রো পরিষেবা চালু হয়েছে কলকাতায়। ভারতীয় ক্রিকেট দলের প্রধান জার্সি স্পন্সর হলো ড্রিম ইলেভেন। দিল্লির ঔরঙ্গজেব লেনের নাম ভীষণ ইম্পর্টেন্ট, দিল্লির ঔরঙ্গজেব লেনের নাম পরিবর্তন করে রাখা হয় কি APJ Abdul Kalam lane, APJ Abdul Kalam lane. 2024 সালে লোকসভা ভোটে ভারতের ক্রিকেটার সচিন তেন্ডুলকরকে আইকন হিসেবে বেছে নেওয়া হয়েছে নির্বাচন কমিশন, দেশবাসীকে ভোট দানের উৎসাহ প্রদান করার জন্য। অর্থাৎ ভীষণ ইম্পর্টেন্ট যে 2024 সালে লোকসভা ভোটে যাতে সমস্ত সাধারণ মানুষ ভোটদান করে, অর্থাৎ ভোটদানে যাতে সক্রিয় অংশগ্রহণ করে, তার জন্য আইকন হিসেবে কাকে বেছে নেওয়া হয়েছে? সচিন তেন্ডুলকরকে। নেক্সট হচ্ছে দেখো যে ভারতের ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক সময় মুখ্যমন্ত্রীর পদে আছেন বা পদে থাকার রেকর্ড করলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। তিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর রেকর্ড ভাঙলেন। অর্থাৎ এর আগে সব থেকে বেশি সময় ধরে জ্যোতি বসু ছিলেন, তারপরে এখন বর্তমানে হচ্ছে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক সব থেকে বেশি সময় ধরে আছেন। তারপরে হচ্ছে সিকিমের পবন কুমার চামলিং, সিকিমের পবন কুমার চামলিং সর্বাধিক এই পদে আসীন ছিলেন। ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট যোজনা চালু করলো গুজরাট সরকার। ভারত বিশ্বের পঞ্চম অর্থনীতির দেশ। ভারতের সর্বোচ্চ রপ্তানি হয়েছে আমেরিকায়। ভারতের সর্বোচ্চ রপ্তানি হয় কোথায়? আমেরিকায়। আর সর্বোচ্চ আমদানি করা হয় কোথা থেকে? চীন থেকে। ভারতের সর্বোচ্চ আমদানি অর্থাৎ অন্য দেশ থেকে নিয়ে আসা হয়, মানে সব থেকে চীন থেকে বেশি আমদানি করা হয়। সর্বাধিক আমদানিকারক দ্রব্য হচ্ছে কি? পেট্রোলিয়াম। ভারতের সব থেকে আমদানিকারক দ্রব্য হচ্ছে পেট্রোলিয়াম। মোবাইল ফোন উৎপাদনে ভারত বিশ্বে এখন দ্বিতীয়। মোবাইল ফোন উৎপাদনে ভারত বিশ্বে দ্বিতীয়। ভারতে প্রথম ড্রোন স্টেশন তৈরি করা হলো কোথায়? মেঘালয়ে। ভারতের প্রথম রাজ্য হিসেবে 100% 5G internet পরিষেবা চালু হলো গুজরাটে। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতির নাম হচ্ছে PT Usha. XA1 নামক কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি চালু করেন এলন মাস্ক। ভারতের চন্দ্রযান 3, এটা নিয়ে খুবই বেশ হট টপিক সবসময় তো থাকে চন্দ্রযান 3। তো দেখে নাও যে উদ্যোক্তা হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, অর্থাৎ আমরা সংক্ষেপে যেটাকে ইসরো বলি, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এর প্রতিষ্ঠা কে করেছিল? বিক্রম সারাভাই। ইসরোর প্রতিষ্ঠা করেছিলেন বিক্রম সারাভাই, বিক্রম সারাভাই। তো দেখো যে ইসরোর যেটা হেডকোয়ার্টার, প্রধান দপ্তর কোথায় আছে? ব্যাঙ্গালোরে আছে, প্রধান দপ্তর আছে ব্যাঙ্গালোরে। আর প্রতিষ্ঠা হয়েছিল কবে? 1969, 1969 15 অগাস্ট হচ্ছে ইসরোর প্রতিষ্ঠা দিবস, মানে প্রতিষ্ঠা হয়েছিল 1969 সালের 15ই আগস্ট। ব্যাঙ্গালোরে হচ্ছে প্রধান দপ্তর আছে, বিক্রম সারাভাই হচ্ছে প্রতিষ্ঠা করেন। তো চন্দ্রযান 3 দেখো অভিযান শুরু হয়েছিল কবে? 2023 সালে 14ই July. Satish Dhawan space research centre Sriharikota, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা যে স্পেস রিসার্চের নাম কি? Satish Dhawan space research centre থেকে ছাড়া হয়েছিল। অবতরণের স্থান কোথায়? চাঁদের দক্ষিণ গোলার্ধ। উৎক্ষেপণ রকেটটির নাম কি ছিল? উৎক্ষেপণকারী রকেটটির নাম ছিল LVM3M4, LVM3M4। রোভারের নাম কি ছিল? রোভারের নাম হচ্ছে প্রজ্ঞান। রকেট ল্যান্ডারের নাম কি? রকেট ল্যান্ডারের নাম হচ্ছে বিক্রম। প্রজেক্ট ডিরেক্টরের নাম কি? ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। প্রজেক্ট ডিরেক্টরের নাম হচ্ছে পি ভিরামুথাবেল, পি ভিরামুথাবেল। চাঁদে এ যাবৎ অভিযান করতে পেরেছে রাশিয়া, অর্থাৎ ভারত এটা চতুর্থ দেশ চাঁদে যাওয়ার। অর্থাৎ প্রথম করেছে রাশিয়া, তারপর হচ্ছে আমেরিকা, তারপর হচ্ছে চীন, তারপর হচ্ছে চতুর্থ স্থানে রয়েছে ভারত। কিন্তু চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী দেশ হিসেবে ভারতের নাম প্রথম স্থানে রইল, এটা একটু মনে রাখতে হবে। অর্থাৎ যদি বলা হয় যে ভারত চাঁদে অবতরণ হিসাবে কততম দেশ, তাহলে চতুর্থতম দেশ। কিন্তু যদি বলা হয় যে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী হিসাবে প্রথম দেশ কোনটি, তাহলে সেই ক্ষেত্রে হবে ভারত। দক্ষিণ মেরুতে প্রচুর মৃত আগ্নেয়গিরি রয়েছে, যেখানে চির অন্ধকার, সূর্যের আলো পৌঁছায় না। এই অন্ধকার স্থানগুলিকে কোল্ড ট্র্যাপ বলা হয়। এই স্থানে বন্দী হয়ে আছে সৌরজগৎ সৃষ্টির আদিকালে তৈরি হওয়া হাইড্রোজেন, হিলিয়াম বা অন্যান্য গ্যাস। হিলিয়াম 3-র সন্ধান পাওয়া গেলে তা হবে যুগান্তকারী, কারণ তাতে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করা হবে। অর্থাৎ এটা দিতে পারে যে হিলিয়াম 3, এরকম বলা হচ্ছে যে হিলিয়াম 3 প্রচুর পরিমাণে আছে এবং তার সন্ধান অনেকে পাওয়া গেছে। আর সেটা যদি পাওয়া যায় তাহলে কি হবে যে ভারতে যে শক্তি সংকট, সেই শক্তি সংকটের ব্যাপারটা অনেকটা সুরাহা হবে। চলো নেক্সট পয়েন্টে চলে যাই যে পদ্ম পুরস্কার 2023, পদ্ম বিভূষণ পেয়েছেন 6 জন। বালকৃষ্ণ যোশী স্থাপত্যবিদ্যায় পেয়েছেন। নেক্সট হচ্ছে জাকির হোসেন তবলা অর্থাৎ কলা বিভাগে পেয়েছেন। দিলীপ মহলানবিশ, তারপর হচ্ছে শ্রীনিবাস বর্ধন বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে পেয়েছেন। মোলায়েম সিং যাদব পাবলিক অ্যাফেয়ার্সে পেয়েছেন। এস এম কৃষ্ণ পাবলিক অ্যাফেয়ার্সে পেয়েছেন। সাহিত্য একাডেমি পুরস্কার 2022 অনুরাধা রায় পেয়েছেন। সাহিত্য একাডেমি পুরস্কার 2022 অনুরাধা রায়। যে উপন্যাসটির জন্য পেয়েছেন সেই উপন্যাসটির নাম কি? All the lives we never lived, all the lives we never lived. 57তম Jnanpith পুরস্কার 2022 পেয়েছেন দামোদর মৌজা। সরস্বতী সম্মান মধ্যপ্রদেশ সরকার যেটা দিয়ে থাকে সরস্বতী সম্মান, তো 2023 সরস্বতী সম্মান 2022 পেয়েছেন তামিল লেখিকা শিব শঙ্করী সূর্যবংশম উপন্যাসের জন্য, সূর্যবংশম উপন্যাসের জন্য। ব্যাস সম্মান 2022 পেয়েছেন জ্ঞান চতুর্বেদী পাগলাখানা উপন্যাসের জন্য। সব থেকে আন্তর্জাতিক ম্যান বুকার পুরস্কার, অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেচারের ক্ষেত্রে যে পুরস্কার ম্যান বুকার, সেই ম্যান বুকার 2023 পেয়েছেন বুলগেরিয়ার জর্জি গোসপোদিনভ, জর্জি গোসপোদিনভ টাইম শেল্টার উপন্যাসের জন্য। এবার দেখে নাও দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার, দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার RR RRR এর জন্য পেয়েছে, অর্থাৎ RRR এর জন্য কি ডিরেক্টর কি হয়েছে? S S Rajamouli. সেরা চলচ্চিত্র কি হয়েছে? The Kashmir file. Kashmir ফাইলের ডিরেক্টর নির্দেশক কে? সেটা হচ্ছে বিবেক অগ্নিহোত্রী, ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবে। 2023 অস্কার অ্যাওয়ার্ড আয়োজক দেশ হচ্ছে আমেরিকা, লস অ্যাঞ্জেলস। সেরা চলচ্চিত্র কি হয়েছে? Everything everywhere all at once. অর্থাৎ 2023 সালের অস্কার পুরস্কার জিতে নিয়েছে কোন সিনেমা? সেটা হচ্ছে Everything Everywhere All at Once. Doctor APJ Abdul Kalam life time achievement কে পেয়েছেন? T K Rangarajan, T K Rangarajan. Raja Rammohan Roy জাতীয় পুরস্কার পেয়েছেন ABK Prasad. GD Birla পুরস্কার পেয়েছেন কে? Nilesh B Mehta. Global India icon of the year, Global India icon of the year পুরস্কার পেয়েছেন মেরি কম। লোকমান্য তিলক আন্তর্জাতিক পুরস্কার 2023 পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভীষণ ইম্পর্টেন্ট এটাও। গভর্নর অফ the year 2023 পেয়েছেন Shaktikanta Das, governor of the year 2023 Shaktikanta Das. Major Dhyanchand Khel Ratna পুরস্কার 2022 পেয়েছেন অচিন্ত শরৎ কমল, অচিন্ত শরৎ কমল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্রিসের সর্বোচ্চ সম্মান the Grand Cross of the Order, the Grand Cross of the Order of Honour প্রদান করা হয়েছে। তো এগুলো মাঝে মধ্যে দেয় যে কোন দেশ প্রদান করেছেন, তো হচ্ছে গ্রিস। গ্রিসের রাষ্ট্রপতি বর্তমানে আছে দেখো যে ক্যাটরিনা সাকেলারোপৌলু, ক্যাটরিনা সাকেলারোপৌলু, ক্যাটরিনা কাইফ নয়। আবার পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প দেখো, দুয়ারে সরকার প্রকল্প, এটা হচ্ছে একটা 2020 সালের প্রকল্প এবং কেন্দ্রীয় সব থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে হয়েছে বা হচ্ছে সেরা পুরস্কার, সেরা প্রকল্প হিসেবে বিবেচিত হয়েছে। লক্ষ্মীর ভান্ডার 2021 সালের একটি প্রকল্প। খেলা হবে 2021 সালের একটি প্রকল্প। খেলা হবে এটা দিবসটা যেটা পালন করা হয় সেটা হচ্ছে 16 আগস্ট, 16ই আগস্ট। পশ্চিমবঙ্গের সমস্ত রেজিস্ট্রিকৃত ক্লাবকে ফুটবল প্রদান করা হবে এই প্রকল্পের মাধ্যমে, মানে প্রদান করা হচ্ছে। দুয়ারে রেশন প্রকল্প, এটা যে 2021 সালের 16 নভেম্বর থেকে চালু হয়েছিল, পাড়ার সকল বাড়িতে বাড়িতে রেশন দ্রব্য পৌঁছে দেওয়ার কর্মসূচি। তারপর হচ্ছে মা প্রকল্প, পাড়ার দৈনিক 5 টাকা ডিম ভাত প্রদান, যাতে কেউ কোনো গরিব অভুক্ত না থাকে। তরুণের স্বপ্ন, তরুণের স্বপ্নের মাধ্যমে কি করা হয়েছে 2022 সালে প্রজেক্ট এটা, যে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কি হয়েছে, ট্যাব বিতরণ করা হচ্ছে।
অপারেশন গঙ্গা, অপারেশন গঙ্গা কি? যে যুদ্ধবিধ্বস্ততে ইউকেতে আটকে থাকা ভারতীয় ছাত্রদের দেশে ফিরিয়ে আনার যে উদ্দেশ্য। সরি, এটা ইউকে তো হবে না, এটা যে ইউক্রেন, ইউক্রেনে আটকে থাকা যে ভারতীয় ছাত্র যারা ছিল তাদেরকে ফিরিয়ে আনার জন্য যে অপারেশন চালানো হয়েছিল সেটা হচ্ছে অপারেশন গঙ্গা। অপারেশন কাবেরী কি হয়েছে? সুদানে আটকে থাকা 278 ভারতীয়কে দেশে ফেরানোর জন্য ভারতীয় নৌবাহিনী অপারেশন কাবেরী। অপারেশন করুণা কি হয়েছে? ঘূর্ণিঝড়ে মায়ানমারকে সহায়তা প্রদান করা হয়েছে, সেটা হচ্ছে অপারেশন করুণা। অপারেশন ত্রিনেত্রী 2, ত্রিনেত্রী 2 জম্মু কাশ্মীরে লুকিয়ে থাকা সন্ত্রাস বাহিনী নিষ্ক্রিয় করতে জম্মু কাশ্মীরে কড়া নিরাপত্তা বাহিনীর অপারেশন চালু করে। অপারেশন দেবী শক্তি, এটা হচ্ছে আফগানিস্তানে আটকে থাকা ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার জন্য দেবী শক্তি। অপারেশন চক্র ভীষণ ইম্পর্ট্যান্ট, অনলাইনে আর্থিক প্রতারণা কল করার যে কল সেন্টার সেটা বন্ধ করা। 76তম সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতা সৌদি আরবের রিয়াদ স্টেডিয়ামে হয়। ফাইনাল ম্যাচে বিজয়ী হয়েছে কে? কর্ণাটক। সর্বোচ্চ গোলদাতা পশ্চিমবঙ্গের নরহরি শ্রেষ্ঠা এবং হচ্ছে কেরালার গিলবার্ট 9টি করে গোল করেন। শ্রেষ্ঠ খেলোয়াড় কর্ণাটকের রবীন যাদব। 132তম ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতা 2023 কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে আয়োজন করা হয়। মোহনবাগান এই নিয়ে 17 বার জয়ী হয়েছে। মোহনবাগান এই নিয়ে 17 বার জয়ী হয়েছেন। গোল্ডেন বুট পেয়েছেন ইস্টবেঙ্গলের নন্দকুমার, আর গোল্ডেন বল পেয়েছেন ইস্টবেঙ্গলের নন্দকুমার, গোল্ডেন বুট পেয়েছেন ডেভিড লালোনা সংজ্ঞা। 23তম ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা বিজয়ী হচ্ছে উরুগুয়ে। সম্প্রতি মারা গেলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী পারভেজ মুশারফ দুবাইতে। বিখ্যাত বাঙালি সাহিত্যিক সমরেশ মজুমদার মারা গিয়েছেন। তার সৃষ্টি গোয়েন্দা চরিত্রের নাম হচ্ছে কি? অর্জুন। কালবেলা উপন্যাসের জন্য তিনি 1984 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান। ভারতীয় সংখ্যাতত্ত্ববিদ সি আর রাও তিনি মারা গেছেন সম্প্রতি। উদুপি রামচন্দ্র রাও ইসরোর বিজ্ঞানী ছিলেন, তিনি সম্প্রতি মারা গেছেন। ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। রাজ্যে 75 মাইক্রনের নিচে প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার আধুনিক গ্রুপকে তাজপুরে গভীর সমুদ্র বন্দর করার বরাত দিয়েছে। তো এই ছিল আজকের কিছু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য, এবং সেই সঙ্গে আরো কিছু কারেন্ট অ্যাফেয়ার্স বা স্ট্যাটিক জিকে তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করার চেষ্টা করবো। তার আগে অবশ্যই যারা ভালো লাগছে তাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভালো লাগছে বলতে কি, আমি বুঝতে পারি না কি ব্যাপার যে আমার ভিডিওতে ভিউজ খুব কম পরিমাণে হয়, সেই কারণে যেন ইন্টারেস্ট হারিয়ে ফেলি, বেশি তোমাদেরকে ভিডিও প্রোভাইড করতে পারি না। এই কারণে যেন পেড কোর্স যেখানে করাই সেখানেই শুধু, আর তাছাড়া একটা ব্যাপারও থাকে যে পেড কোর্স করানোর জন্য সব ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতেও পারি না। তো যাই হোক, আজকের মতো টাটা। আগামী দিন তোমাদের ভিডিও আসছে অন্যান্য কোনো টপিক নিয়ে।